আজ বনে ঘুরে কত মজা হবে।
দেখ রাফি, ওখানে ছোট্ট কিছু ছুটছে।
দেখ রাফি, ওখানে ছোট্ট কিছু ছুটছে।
ওটা কাঠবিড়ালি, ওর মন খারাপ লাগছে।
হয়তো ওর কোনো জিনিস হারিয়েছে। চল সাহায্য করি।
হয়তো ওর বাদামটা কোথাও পড়ে গিয়েছে।
চল দেখি, আমি তলায় খুঁজি। এই তো একটি খোসা, হয়তো এটা ওর বাদাম ছিল।
দেখো, কাঠবিড়ালি খুশি হয়ে নাচছে। তুমি দেখলে রাফি, ওর মুখে হাসি ফিরছে।
ভালো কাজ করলাম।
কিন্তু তবে পুরো বাদামটা কোথায় গেল বলো?
হয়তো কেউ সেটা নিয়ে গেছে। চল আশেপাশে একটু খুঁজি।
পাথরে দাগ আছে, হয়তো কোনো পাখি এখানে নামে।
চল পাথরের পাশে খুঁজি, হয়তো কিছু পড়ে আছে।
আমরা কি ওকে খুঁজে পাবো?
এটা সত্যি, এখানে খালি খোসা।
ধীরে ধীরে খুঁজতে হবে।
হ্যাঁ, আমি এই দিকে খুঁজি।
ওখানে দেখেছো, কোনোটা দ্রুত চলে গেল।
চল ধাওয়া করে দেখি, শান্ত করে চলে যাই, ও ভয় পাবে না।
ওটা একটা খরগোশ।
সম্ভবত এটা কিছু জানে। চলো জিজ্ঞাসা করি। তুমি কি দেখেছিলে?
না, বড় বাদাম আমি দেখিনি।
পাখিদের ডাক শুনছো? হয়তো তারা জানে কোথায় নিলে।
চল ধীরে ধীরে এগিয়ে যাই, কাছে গিয়ে জিজ্ঞেস করি।
হ্যালো পাখিদের বন্ধু, তোমরা কি কিছু দেখে নিলে?
ওই ছোট্ট বাদাম নিয়ে কয়েকদিন আগে একতাল মিলিয়ে উড়ে গিয়েছিলাম।
ওরা বলছে তারা কয়েকদিন আগে নিয়ে গিয়েছে। চল একটু বেশি খুঁজি।
হ্যাঁ, হয়তো তারা কোনো বিশেষ জায়গায় জমা করে।
ওহ দেখা, এখানে অনেক ছোট জিনিস জমা আছে, কিন্তু বড় বাদাম নেই।
তো আমরা আরো উপরে খুঁজে দেখতে পারি কি?
একটি বড় ছায়া উঠছে।
ও, হয়তো আমাদের খোঁজ রাখছে।
কাক, তুমি এখানে এত জিনিস সংগ্রহ করেছো কেন?
আমরা সবকিছু সাময়িকভাবে রাখি, কিন্তু আমার তোমার কাঠবিড়ালির বাদাম দরকার নেই।
তুমি কি জানো কোথায় বড় বাদামটি আছে?
হ্যাঁ, সে একটুকু উপরে, বড় ডালের পাশে, কিন্তু ওটা একটু লুকানো।
ওখানে দেখতে পাচ্ছি একটা নল আকৃতি লুকানো আছে।
চল দেখলে, শান্তি করে নিচে নামাই, আমরা সাহায্য করতে পারি।
কাঠবিড়ালি ভয় পায় না।
আমি প্রথমে দেখি, তারপর তোমার সাহায্য নেব।
খেয়াল কর, ভেতরে একটা বড় বাদামের আভাস আছে।
খুশি, এখন কিভাবে নামবো সেটাই ভাবি।
একসাথে আমরা সব করতে পারি। দেখো কিভাবে সবাই সাহায্য করছে।
হ্যাঁ, দলের শক্তি অনেক বড়।
আমি পেলাম একটি বড় বাদাম। দেখো কাঠবিড়ালি, ওখানে তোমারই ছিল।
তুমি খুশি হলে আমরাও খুশি।
এটাই বন্ধুদের কাজ, একসাথে সাহায্য করা।
ভাগ করলে মজা দুগুণ, সবাই মিললে ভালো লাগে।
আর সাহায্য করলে বন্ধুত্ব আরো গাঢ় হয়।
আজকের দিনটা খুব মধুর ছিল, তোমরা সবাই বন্ধু হয়ে গিলে গেল।
হ্যাঁ, আমরা ফিরে যাব আবার, আরো গল্প আনবো।
চল প্রতিজ্ঞা করি, যে কোনো বন্ধুর সমস্যা হলে আমরা সাহায্য করব। প্রতিজ্ঞা। বন্ধু সব সময় পাশে থাকবে।
বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো।